সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 18 এপ্রিল রোজ শুক্রবার। একটু পরে জানিয়ে দিব ব্রয়লার রেডি মুরগির দামগুলো বা সোনালী রেডি মুরগির দামগুলো। এর আগে বলে দেব, যারা এখন বাচ্চা তুলবেন, বাচ্চা তুললে আপনাদের এখন বাচ্চাটা তুললে ইনকাম হবে কি না, ইনকাম থাকবে কি না, বা আমরা 2-4 টাকা ইনকামের জন্য যেই মুরগিগুলো পালন করে থাকি সেই ইনকামটা আমাদের পকেটে ঢুকবে কিনা। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা এখন বাচ্চাটা তুলবেন বা কোরবানের 15 দিন 20 দিন আগে এখন রেডি হবে, এ সময় মুরগিটা রেডি হলে আপনাদের রেটটা কিন্তু তেমনটা ভালো পাবেন না। এখন থেকে কোরবানের 2 মাস পর্যন্ত মুরগির রেটটা কিন্তু একটু উঠানামা করতে পারে বা লসের সম্ভাবনাটা বেশি থাকে। তো আমরা এই সময় ঝুঁকিপূর্ণ সময় আমরা বাচ্চাটা না তুললে আমাদের বেটার হবে। যারা নতুন খামারি বাইরে রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, আর যারা পুরাতন খামারি রয়েছেন তারা তো ভালোই জানেন এই সময় মুরগির রেটটা কেমন থাকে বা মুরগির রেটটা উঠানামা করে, সেই জন্য আমাদের ইনকাম যেটা, ইনকামটা আমাদের কম হয়। তো আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই এই সময় মুরগিটা না তুলে আপনারা 2-4 টাকা ইনকাম করার জন্য, যেহেতু আমরা খামার দিয়েছি, আমরা ইনকামে না করতে পারলে লস দেব না। লস না হলে আমাদের মোটামুটি পরবর্তীতে আমরা মুরগি তোলার একটা মজবুত খুঁটি থাকে। খুঁটিটা হচ্ছে আমাদের টাকা। আমাদের টাকাটা থাকলে আমরা দেখা যাচ্ছে পরবর্তীতে মুরগিটা তুলতে পারবো, লাভ করতে পারবো। আর যদি আমাদের লস হয়ে যায়, আমাদের ইনকামটাই না থাকে, তাহলে আমরা পরবর্তীতে মুরগিটা তুলতে পারবো না। তো আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই এ সময় থেকে কোরবানির 2 মাস পরে পর্যন্ত আপনারা মুরগিটা আর তুলবেন না। এই সময় মুরগিটা রেডি করলে কিন্তু আপনাদের লসের সম্মুখীন হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। যেহেতু এখন দেখা যাচ্ছে বিশেষ করে সোনালী মুরগি যারা পালন করতেছেন 185 থেকে 90 টাকা বিক্রি হচ্ছে কোনো কোনো জেলার মধ্যে, বা কোনো কোনো জেলার মধ্যে 200 টাকা, 205 টাকা, 8 টাকা এরকম দরে বিক্রি হচ্ছে। যারা এখন সোনালী মুরগিটা রেডি করছেন, তা আপনারা দেখেন কি একটা অবস্থা, মানে আমরা লসের সম্মুখীন দিচ্ছি, আমরা পরবর্তীতে খামার করব, সেই আমাদের সেই টাকাটাও আমাদের কাছে থাকছে না, বা আমরা লস দিতে দিতে দেখা যাচ্ছে আমাদের খামারটাই বন্ধ হচ্ছে বা আমাদের সেই ইনকামটা আর হচ্ছে না। তো আমি সাজেস্ট করবো আপনারা এখন বাচ্চাটা তুলবেন না। আর যেভাবে ব্রয়লার মুরগির রেটটা কমে গেছে সেভাবে কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চার দামটা কিন্তু কমে নেই। ব্রয়লার মুরগির বাচ্চাটা এখনও কিন্তু 38 থেকে 40 টাকা, 42 টাকার মধ্যে রয়েছে। বিশেষ করে সোনালী মুরগির রেটটা কিন্তু একেবারে কমে গেছে। তো সোনালী মুরগিটা এখন কেউ অনেকে তুলতেছে না, সেজন্য দেখা যাচ্ছে মুরগির যেভাবে দামটা পড়ে গেছে, এই জন্য মুরগির বাচ্চার রেটটা একেবারে সীমিত হয়ে আসছে বা 15 টাকা, 16 টাকা, 17 টাকা এরকম দরে মুরগির বাচ্চা, সোনালী মুরগির বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। তো আমি সাজেস্ট করবো আপনারা এখন বাচ্চাগুলো তুলবেন না, না তুললে আপনাদের লস হবে না বা পরবর্তীতে মুরগিটা তুলতে পারবেন। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অনেকে বলে থাকেন ভাই আপনি যে রেটগুলো দিয়ে থাকেন এই রেটের সাথে দেখা যাচ্ছে 2, 4, 5 টাকা, 7 টাকা, 8 টাকা কম বেশ হয়ে থাকে। তো আমরা আপনি যে রেটটা বলেন সে রেটটা আমরা পাই না, বা আপনি আরও কম বলে থাকেন। ভাই আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের যে ব্যাপারীগুলো রয়েছে, খামারিগুলো রয়েছে, সরি ডিলারগুলো রয়েছে, ডিলারগুলো কিন্তু 2, 4, 5 টাকা, 7 টাকা কম বেশি কিনে থাকে। তো সেজন্য দেখা যাচ্ছে 2, 4, 5, 7 টাকা কম বেশি হয়ে থাকে। তো আমরা জেলা পর্যায়ে যে রেটগুলো দিয়ে থাকি এগুলো জেলা পর্যায়ে রেটের সাথে মোটামুটি রেটগুলো মিলে থাকে। আপনার জেলা ছাড়া আপনার যে গ্রাম অঞ্চলে যে থানাগুলো রয়েছে এসব এলাকার মধ্যে কিন্তু মোটামুটি 2, 4, 5, 7 টাকা, 8 টাকা কম বেশ বেচা কেনা। তো অবশ্যই আপনারা 2-4 টাকা ইনকাম করে আপনারা মুরগিটা বিক্রি করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। আপনারা 2-4 টাকা লাভ করুন। আমরা চেষ্টা করি কখন মুরগির দামটা কমে কখন মুরগির দামটা বাড়ে সেটা জানিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে এই ভিডিওগুলো দিয়ে থাকি। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আর ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 95 টাকা, কোথাও কোথাও 200 টাকা বিক্রি হচ্ছে। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 95 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 44 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। দিনাজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, কোথাও কোথাও 40 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 35 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 260 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 35 থেকে 42 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 260 টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, কোথাও কোথাও 42-44 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 38 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 37-37 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 260 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 208 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা পর্যন্ত, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 135 থেকে 40 টাকা 45 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 215 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, কোথাও কোথাও 40 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা পর্যন্ত। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 260 টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 260 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।